হ্যালো গাইজ, আমি Sumi, welcome to my video. দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ফার্স্টে ছাদে চলে এসেছি। ছাদে এসে এই গাছগুলোকে দেখতে এত সুন্দর লাগে। আর আমি এসেই ফার্স্টে গাছগুলোতে দেখি যে কোথায় কি হয়েছে, মানে কি ফলন হয়েছে। দেখো কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে, তার পাশে দেখো লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছে আবার কি সুন্দর লঙ্কাও হয়েছে। কত ভালো লাগে না নিজেদের কোনো গাছ লাগানোর পরে সেটাতে যদি কোনো ফলন ধরে, তাহলে দেখতে খুবই সুন্দর লাগে। দেখো কত গাছ, কি সুন্দর লাগছে। আর একটা জিনিস দেখাই, এই দেখো কি সুন্দর একটা উচ্ছে হয়েছে। আমার মায়ের সত্যি কথা বলতে না গাছের প্রতি খুবই নেশা, মা গাছ প্রচুর ভালোবাসে, এই জন্য প্রচুর গাছ লাগায়। আর ছাদটা না এসে দেখতে খুবই সুন্দর লাগে। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, দেখো কি সুন্দর, রাস্তা পুরো ভিজে গেছে। কাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর এ দেখো এই গাছগুলোকে কি বলে আমি না সত্যিই জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজ দুপুরের মেনুতে খিচুড়ি। দেখো রবিবার মানেই ছুটির দিন, ঠিক আছে, কিন্তু রবিবারে ছুটির দিন হলেও বেশিরভাগ বাড়িতেই না মাছ মাংস, মাছ মাংসটা কেমন যেন না একটা একঘেয়ে টাইপের হয়ে গেছে। এই জন্য আমি বলেছিলাম মা বৃষ্টির দিন এমনিও, তার মধ্যে যদি এই মাছ মাংস ছাড়া যদি এরকম মশলাদার খিচুড়ি হয় তো ব্যাপারটা না ঠিক জমে যায়। আর ভোগের খিচুড়ির মতনই আমি করতে বলেছিলাম মাকে, তো মা পুরো সেম টু সেম ওরকমই করেছে। দেখো খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ফার্স্টে বেগুনগুলোকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এরপরে ওটাতে এক এক করে যা যা দেয়, হলুদ গুঁড়ো, তারপরে নুন দিয়ে নেব পরিমাণ মতন। আমি একটু বেশি হলুদ দিয়ে দিয়েছিলাম, তোমরা পরিমাণ বুঝে দিও। এবার এটাকে ভালোভাবে মেখে নেব যাতে এপিট ওপিট ভালোভাবে হলুদ আর নুনটা মিশে যায়, লেগেও যায় ভালোভাবে, যাতে আমাদের ভাজার সময় এক পাশটা পুরো হলুদ না হয়ে থাকে। আমি তো এখানেই মনে হচ্ছে বেগুনটাকে ভর্তা বানিয়ে দেব, যে পরিমাণে মাখা শুরু করেছি। এরপর আমি কিছু পেঁয়াজ আর লঙ্কা কুচি করে নিয়েছি অমলেট বানাবো বলে, কেননা শুধু বেগুন দিয়ে খাবো কেমন একটা লাগছে, সেই জন্য আমি ভাবলাম অমলেটও করে নেওয়া যাক। তো দেখো মিশিয়ে রেখে দিয়েছি। এরপর আমি এখানে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছি একটা ফ্রাইং প্যানে। তেলটা গরম হয়ে এলেই আমি এর মধ্যে যে ব্যাটারটা করে রেখেছি সেটা দিয়ে দেব। এক জায়গায় সব পেঁয়াজগুলো পড়ে গেছে, যার জন্য আমি খুন্তি দিয়ে এটাকে একটুখানি এদিক ওদিক ছড়িয়ে দেবো, নয়তো যখন আমি ডিমটা উল্টাবো তখন আমার ডিমটা না ভেঙে যাবে, সেই জন্য আমি একটু এদিক ওদিক করে নিচ্ছি, একটু ঢং করে নিচ্ছিলাম।
এবার আমি আরেকটা ডিম করব বলে সেটার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। যেহেতু আমি এক হাতে ভিডিও বানাচ্ছি তাই জন্য আমার একটু অসুবিধা হচ্ছে। এ দেখো আগের ডিমটা হয়ে গেছে, আর আমি সেকেন্ড যে ডিমটা গুলিয়েছিলাম সেটাও ভাজার জন্য দিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, কতগুলো লঙ্কা দিয়েছি, ঝালে অবস্থা খারাপ হয়ে যাবে। দাঁড়াও তোমাদের আর একটা জিনিসও দেখাই। এই দেখো ঢাকনা খুলে দিয়েছি, কালারটা দেখাই তোমাদের, দাঁড়াও। দেখো কি সুন্দর লাগছে তাই না? কালারটাও খুব সুন্দর হয়েছে সত্যি। বিশ্বাস করো আমি তর সইতে পারছিলাম না, কেননা এত সুন্দর গন্ধ আসছিল, আর আমি ভাবলাম একটুখানি নিয়েই নিই প্লেটে। খুব গরম ছিল আর কালারটাও খুব সুন্দর এসছে। তোমরাও একটু টেস্ট করে নাও। অবশ্যই তোমরা খিচুড়ি রান্না করলে বা ট্রাই করলে বাড়িতে আমাকে কমেন্ট করে জানাবে যে কে কে রবিবারের দুপুরবেলা খিচুড়ি ট্রাই করেছে, অবশ্যই জানাবে। এই দেখো আমি আবার তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এরপরে আমি ওই বেগুনগুলোকে ভেজে নেব। অনেকক্ষণ ধরেই মেখে রেখে দিয়েছিলাম, তাই এবার আমি ভেজে নেব বেগুনগুলোকে এক এক করে। মানে আমি রীতিমতো বেগুনগুলোকে দিয়ে না সরে যাচ্ছিলাম, যেহেতু একটু জল উঠেছিল তাই জন্য ওই মানে বেগুনের গায়ে যে জলগুলো লেগেছিলো ওটা তেলে দেওয়ার পরে না তেলগুলো একটু ছিটকাচ্ছিলো, সেই জন্য আমি ভয়ের চোটে দিয়ে দিয়ে সরে যাচ্ছিলাম। আমি এক এক করে সব বেগুনগুলোকে এবার ভেজে নেব এপিট ওপিট করে। ফ্লেমটা কমিয়ে দিলাম, কেননা পুড়ে যাওয়ার চান্স আছে, বেগুন তো এমনিই নরম হয়। আমি স্নান টান করে চলে এসেছি পুজো দেবো বলে। মা একটা গাছের থেকে ফুল তুলতে ভুলে গিয়েছিল, তাই আমাকে বলেছিল তুই ছাদে গেলে অবশ্যই ফুল কিন্তু তুলে নিবি। দেখো কত ফুল, আমাদের গাছের ফুল, কি সুন্দর লাগে তাই না? সব ঠাকুরেরা এক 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 করে চরণে পায়, দেখতেও খুব সুন্দর লাগে। আমি এদিকে আমার ভোলা বাবাকেও স্নান করিয়ে নিচ্ছিলাম।
দেখো কত সুন্দর করে আমি ফেব্রিক দিয়ে ওংটা এঁকেছি, কত কিউট লাগছে। যখন আমি আঁকিনি তখন কীরকম একটা সাদা সাদা ধূসর ধূসর লাগছিল দেখতে, একদম ভালো লাগছিল না, এখন কতটা ভালো লাগছে। দেখো ফুলগুলো আমি দিয়ে দিয়েছি। সত্যি বলতে গেলে নিজের গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতে না এত ভালো লাগে, আর দেখতেও ভালো লাগে, মনটাও ভরে যায়। রোজ যখন ঠাকুরেরা একটু একটু ফুল পায় দেখতেও খুব সুন্দর লাগে। এই দেখো আমার ছোট গপু ভাই, আর পাশে আমার বড় গপু বসে, আমার দুই গপু। সন্ধ্যার পর এরপরে আমি ভাবলাম একটু যখন বৃষ্টিরই ওয়েদার, চলো একটু না হয় চাই খেয়ে নেওয়া যাক। তো আমি দুধটা ফুটিয়ে নিয়েছি ভালোভাবে, যেহেতু আমি একাই খাবো তাই আমি একটু অল্পই নিয়েছিলাম একার একার জন্য আর কি। চা পাতা দিয়ে নিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এলাচ দিয়ে নিয়েছি একটা। আবার আমি এটাকে মিশিয়ে নেব। তোমরা প্লিজ হেসো না, কেননা আমি সত্যি কথা চামচি পাচ্ছিলাম না হাতে, কেন জানি না আমার সাথে এরকমও আমি চামচি পাই না, আর আমাকে শেষমেশ এই ছুরি দিয়ে কাজ চালাতে হচ্ছিল। দেখো চাটা রেডি হয়ে গেছে। আর আমার রাতের ডিনার ছিল মোমো। বাবা আসলে কাজের থেকে আসার সময় আমাকে ফোন করেছিল যে তোর জন্য কী আনবো, তো আমি বলেছিলাম তুমি মোমোটাই এনো। ও স্টাফিংটা অনেকটা ছিল। দেখো এটা স্যুপ, সত্যি স্যুপটাও ভালো ছিল, তবে আমি স্যুপটা খাইনি, আমার কেন জানি না মোমোটাই ভালো লাগে। যদি অবশ্যই ভালো লেগে থাকে আমার ভিডিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না।